নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিকেনের কোপ্তা কারি। বন্ধুরা, চিকেনগুলোকে দেখুন একদম মিহি করে আমি নিজেই করে নিয়েছি কিমার মতন। এটাকে মেখে প্রথমে মাখতে হবে, আগে ছোটো ছোটো করে কুটে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো জল ঝরিয়ে নেবেন বন্ধুরা, যতটুকু জল থাকবে একদম নিংড়ে নিয়ে নিতে হবে। নিয়ে নিই বন্ধুরা, এই দেখুন একদম জল ঝরিয়ে নিয়েছি। দেব লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা, হাফ চামচ করে রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, সামান্য টক দই দেবো। আপনারা টক দইয়ের বদলে ভিনিগারও দিতে পারেন। আর দেব হচ্ছে কর্নফ্লাওয়ার আর এক চামচ চালের গুঁড়ো। দেব হচ্ছে জিরের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ। আমি অল্পই করেছি বন্ধুরা, যেহেতু আমরা মাত্র পরিবারের দুজন লোক।
300 গ্রাম চিকেন নিলেই হয়ে যাবে দুজনে। এবার এটাকে বন্ধুরা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার চিকেনটাকে এরকমভাবে আপনারা যে কোনো শেপই করতে পারেন, এরকমভাবে তেলের মধ্যে ভেজে নেবেন। দারুণ নরম হয়ে গেছে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। ওই তেলেই বন্ধুরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন বাটা হাফ চামচ, হাফ চামচ আদা বাটা, লঙ্কা বাটা, সামান্য জল দিয়ে দেবো বন্ধুরা, মশলা যাতে পুড়ে না যায়। জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটু মাখা মাখা হবে, বেশি দেবো না, হলুদ, চিমটে মিষ্টি। এটাকে কষিয়ে নেব। টক দই, Soya sauce, chilli sauce, tomato sauce. বন্ধুরা, এবার জলটা দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু গ্রেভি গ্রেভি হবে। দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এইবার চিকেনের বড়াগুলো দিয়ে দেবো। সামান্য একটু ঘি দিয়ে দেবো। আর দেবো বন্ধুরা গরম মশলা। এবার আমি চিকেনের কোপ্তাটা নামাবো। দেখুন বন্ধুরা, দেখুন।
বন্ধুরা, চিকেনের কোপ্তা কারি, কম চিকেনে কম মশলায় চিকেনের কোপ্তা কারি, যে বিরিয়ানি, ফ্রায়েড রাইস, তারপরে হচ্ছে আপনার নান, রুটি, পরোটা, লুচি সব কিছুতে ভালো লাগবে। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।